সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জুলাই দুই হাজার বাইশ Sondhan Tv র আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের Sondhan Tv অবস্থান করছে আপনাদের এই সবার প্রিয় আফিয়া dairy farm এ। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া। আর এই ফার্মের যে মালিক আছে আপনাদের সবার পছন্দের আসলাম ভাই। তো পূর্বের ন্যায় আবারও বেশ কিছু নতুন ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে, আর উনি ওনার জীবনের শ্রেষ্ঠ ষাঁড় বাচ্চাগুলো এবার কালেকশন করছে, অর্থাৎ দুই হাজার বাইশ সালের সেরা ষাঁড় বাচ্চার কালেকশন এবার আসলাম ভাই উনি করছে। তো আমাদের আজকের পর্বে সেই বাচ্চাগুলোই দেখাবো আর এগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসলাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি ভাই ভালো ভাই।
আচ্ছা, তো এতদিন তো অল্প অল্প করে সার রাখছেন, এবার তো বেশ কিছু সার বাচ্চা নিয়ে আসছেন
জি ভাই আছে ভাই, আপনার এগারোটার মতো দেখাবো, আর বড় কিছু বাচ্চা আছে দেড় বছর করে বয়স।
তেইশ সাল প্রজেক্টের যেগুলা
জি মানে ছয় মাসের প্রজেক্টও নিতে পারবে, ওই গরুগুলো আগামী পর্বে দেখাবো।
সামনের প্রোগ্রামগুলোতে দেখাবেন।
জি ভাই বড় গরুগুলো। জি
আর এখন থেকে নিয়মিত প্রত্যেক সোমবার নাইটে আপনার ভিডিও আসবে,
জি সোমবার আটটা সাড়ে আটটার সময় আমার ভিডিওটা পাবে রেগুলার।
ষাঁড় গরুর ভিডিও রেগুলার থাকবে।
জি ভাই জি
আর গাভী গরুর ভিডিও সন্ধান ব্লগ, আফিয়া dairy farm, অন্য অন্য যে চ্যানেলগুলো আছে প্রতিনিয়তই আপলোড হচ্ছে।
জি অন্য অন্য চ্যানেলে আছে। জি ভাই জি ভাই
আর ষাঁড় গরুর ভিডিও দেখতে হলে এই ডেটটাকে দর্শকদের জন্য সিলেক্ট করে রাখতে হবে।
জি ভাই জি জি।
তো কেমন গরু কালেকশন করছেন এবার?
কেমন গরু আসলে কথা না বলে দেখাই, কারণ হচ্ছে কথার নাই মাথা। কথা আমি এইদিকে নিলে এইদিকে যাবে, এইদিকে নিলে এইদিকে যাবে, কিন্তু দর্শক ভাইরা, কাস্টমার ভাইরা, আমার ভালোবাসার লোক কিংবা অন্য মানুষের ভালোবাসার লোক আমার ভিডিওগুলো দেখে।
হ্যাঁ
কথা শুধু কথা কথা বেচলে হবে না, গরু বেচতে হবে। গরু যেটা জাতমান কোয়ালিটি আপনারা দেখেন, আমার গরু না নেন, প্রত্যেকটা ভিডিওতে আমি বলি আমার গরু না নেন, আপনারা দেখে সঠিক আইডিয়াটা নেন।
হ্যাঁ
আমি যেভাবে গরু কিনি সামান্য কিছু লাভ লাভলে বিক্রি করে দিই, কথা বলে দাম বেশি নিয়ে ওইটা না।
সেটাই তো, বেশ কিছু গরু আপনি কালেকশন করছেন।
জি ভাই
তো চলেন এবার গরুগুলো দেখি আর আপনি এগুলো সম্পর্কে বলেন।
জি ভাই চলেন, সর্বোচ্চ জাতমান আমি বললে হবে না, দর্শক ভাই বলতে হবে। জি ভাই চলেন দেখাই।
চলেন দেখি। আসলাম ভাই, একদম ভিডিওর শুরুতেই আকর্ষণীয় গেটআপের চমৎকার একটা গরু আমাদের সামনে নিয়ে আসছেন, কালো রঙের। এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই এটা সর্বোচ্চ জাতমানের গরু ভাই। এসব গরুগুলো আপনার তিন মাস পরে, মানে এই গরুগুলো আপনার পার ডে একটা রেজাল্ট পাওয়া যায়।
পার ডে এই গরুগুলো থেকে একটা রেজাল্ট আসবে,
জি ভাই, আর এই গরুগুলো তিন মাস পরে দেখা যাবে এই গরুগুলা তিন মাসের মধ্যে অনেক পরিবর্তন হয়ে যাবে।
তিন মাসের মধ্যে এই গরুগুলোকে আর চেনা যাবে না, পরিবর্তন হয়ে যাবে, কারণ বাড়ারই বয়স এখন এই গরুটার।
জি ভাই জি ভাই জি অনেক পরিবর্তন হয়ে যাবে। জি দেখেন ওর লাভি, ওর কম্বল, ওর যে গায়ের গিলেসটা অনেক সুন্দর, মানে প্রশংসা প্রশংসা করার মতো।
হ্যাঁ, বয়স কেমন আছে এটার?
এটা এক বছর প্লাস।
ভালোকে ভালো বলতেই হবে, যারা গরু বিষয়ে অভিজ্ঞ আছে তারা দেখলেও বুঝতে পারবে যে গরুটা কোন লেভেলের গরু বা কেমন ভবিষ্যৎ হবে গরুটার।
জি ভাই, জি ভাই, জি জি জি
তো এটা আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ আপনার।
জি জি একদম।
একদম কেমন?
আসলে এইসব গরু তো সবাই হাইটে রাখে, একটু দৌড় পড়ায় হাইটে রাখে, সত্য কথা যেটা।
হ্যাঁ
কিন্তু আমার কোনো হাইট মাইট নাই, এটা আমি দাম চাবো, আমার কিনা যেমন আমি তেমনি আমার কিছু লাভ রেখে সেইভাবে দাম বলে দেবো।
হ্যাঁ,
এটা আমি দাম রাখছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আজকের প্রোগ্রামের প্রথম গরু এটা।
জি ভাই,
সাইড করে দেন, দ্বিতীয় নাম্বার যেটা আছে ওটা দেখাই।
জি ভাই চলেন দেখেন
আসলাম ভাই এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, ঠিক এক নাম্বারটার মতোই আরও একটা আকর্ষণীয় গেটআপের গরু আমাদের সামনে নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, সেম আগেরটার মতোই ক্যাটাগরি, কিন্তু আগেরটা বড় আর এটা ছোট।
আগেরটা ছিল তেইশ প্রজেক্টের আর এটা চব্বিশ প্রজেক্টের।
জি জি, চব তেইশেই হয়ে যাবে, হয়তো দাঁতবে না কি দাঁতবে, ফাঁসা হবে, এরকম হবে, তেইশেই হবে। চব্বিশে রাখতে পারলে ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আকর্ষণীয় গেটআপের গরু হবে।
জি ভাই জি, এটা নয় মাসের মতো বয়স হয়েছে।
বয়স কেমন আছে এটার? নয় মাসের মতো বয়স হয়েছে। আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার গরু এটা।
জি ভাই, দ্বিতীয় নাম্বার গরু।
এটার একদম রাখছেন কেমন?
এটার একদম রাখছি ভাই পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা একদম।
জি, কারণ ভাই দেখেন এক দামে গরু বেচা খুব কঠিন, সবার সাথে প্রতিযোগিতা করে আপনি দামটা সবার চাইতে কম রেখে কিন্তু বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ
দেখা যাচ্ছে একটা গরু যখন দাম চাবো, এই গরুটা এক লক্ষ টাকা দাম ছিলাম, দরদাম করে নব্বই ছিয়াশি অষ্টআশি বিক্রি করলাম, কিন্তু এক দামে গরু বেচা খুব কঠিন।
হ্যাঁ,
এই জন্য দর্শক ভাইরা আপনারা যাচাই বাছাই করবেন, দেখবেন, দেখে অবশ্যই আমারটা ভালো লাগলে নেবেন।
তো এটার একদম পঁচাশি।
জি জি, পঁচাশি হাজার।
সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই।
জি ভাই, চলেন তিন নাম্বারটা দেখ।
আসলাম ভাই এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, আরও একটা বেশ লম্বা চওড়া একটা গরু, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আপনার হান্ড্রেড শাহিওয়াল গরু।
হান্ড্রেড শাহিওয়াল,
জি, শাহিওয়াল হলেও এর মধ্যে উন্নত একটা কিছু জাত আছে।
সর্বোচ্চ জাতমান পাইছে,
জি, সর্বোচ্চ জাতমান দেখেন, ওর উচ্চতাটা দেখেন, ওর বডি স্ট্রাকচারটা দেখেন, সব গরুর মধ্যে আমার মনে হয় এই গরুটা সর্বোচ্চ হাইট হবে আমার।
সর্বোচ্চ লম্বা চওড়া আর বিগ বডির গরু হবে এটা।
জি জি জি, বিগ বডির গরু হবে।
যেটা মানে জাত বাচ্চা সেটা ছোটবেলাতেই দেখলে বোঝা যায়।
জি জি, ছোটোবেলাতেই দেখলে বোঝা যায়।
তো এটার বয়স আর দামটা বলবেন।
এটা আপনার দশ মাস প্লাস বয়স, এটার দাম রাখছি আমি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা আজকের প্রোগ্রামের তিন নাম্বার বাচ্চা এটা।
জি ভাই, তিন নাম্বার বাচ্চা।
সাইড করে দেন, চার নাম্বার যেটা আছে
জি জি, চার নম্বরে একটা মুন্ডি ষাঁড় বাচ্চা আছে আপনি, এটা হলো হলস্টেন ফিজিয়ান ষাঁড় বাচ্চা মুন্ডি।
চলেন দেখে আসি।
জি ভাই চলেন দেখ,
আসলাম ভাই এই পাশে সিরিয়ালের চার নাম্বার যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটা আপনার হলস্টেইন ফিজিয়ান কিন্তু মুন্ডি।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান, শিং হবে না, মুন্ডি, একটা ব্রিডিং বুল।
জি জি, শিং হবে না মুন্ডি। জি জি জি, এই সব গরুগুলো নিয়ে আপনার বীজ যদি দেওয়া যায়, বীজ প্রযোজন যদি করা যায়, এসব গরু থেকে ফিজিয়ান গরুতে দিলে আপনি জাতমান পার্সেন্টেজ এবং যদি একটা মুন্ডি বকনা বাচ্চা হয় তাহলে সর্বোচ্চ তো জি হাই ডিমান্ডের একটা গরু হবে, সর্বোচ্চ গেটআপের একটা গরু হবে।
হ্যাঁ, হাই ডিমান্ডের একটা গরু হবে, এগুলো থেকে মাংস উৎপাদন হবে, আবার ব্রিডিংয়েও হবে।
জি, মাংস তো অবশ্যই হবে, ফিজিয়ান গরুগুলো আপনার মাংস তো অবশ্যই হবে, তারপরেও এসব গরুগুলো বীজ দেওয়ার জন্য পারফেক্ট।
পারফেক্ট।
জি ভাই,
আজকের প্রোগ্রামের চার নাম্বার গরু, বয়স আর দাম বলবেন।
এটার বয়স আপনার মোটামুটি নয় মাসের মতো হচ্ছে, আর দামটা আমি রাখছি আপনার সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা আজকের প্রোগ্রামের সিরিয়ালের চার নাম্বার গরু।
জি জি, আপনার মুন্ডি হলেই এক লাখ পঁচিশ তিরিশ, ওটা না, আমার যেমন কিনা তেমন বেচা, সস্তা কিনা সস্তা বেচা।
এটা সাইড করে দেন, পাঁচ নাম্বারটা দেখাই।
জি ভাই, চলেন পাঁচ নাম্বারটা দেখাই। পাঁচ নাম্বার একটা ক্রস বাহামা।
আসলাম ভাই এই পাশে সিরিয়ালের পাঁচ নাম্বারে একটা লাল টকটকা কিউট বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে বলবেন।
জি ভাই, এটা অবশ্যই আপনার ক্রস। আসলে কাগজপাতি না থাকলে যা হয়, যদি আমার হাতে যদি একটা এডিএল এর কাগজ বানানো থাকতো তাহলে হয়তো আমি বলতে পারতাম হান্ড্রেড পারসেন্ট ব্রাহ্মা, কিন্তু এর মধ্যে অবশ্যই ব্রাহ্মার সিমটম আছে, ভালো একটা পার্সেন্টেজ আছে।
হ্যাঁ,
দেখেন মাথাটা কত ছোট্ট, কানটা বড় বড়, চোট, নাভি, ওর হাত পা, একটা ফুল একটা সর্বোচ্চ গেটআপের বাচ্চা।
বয়স কেমন আছে এটার?
এটার বয়স আপনার আট সাড়ে আট মাস হবে ভাই।
আট সাড়ে আট মাস, গ্রোথটা অনেক সুন্দর আসছে।
জি, মানে মানে আট সাড়ে আট মাসেই মনে হয় আপনার এক বছরের বাচ্চা, এরকম মনে হয়।
হ্যাঁ, তো এটা আজকের প্রোগ্রামের পাঁচ নাম্বার বাচ্চা, এটার দাম নির্ধারণ করছেন
এটার দাম রাখছি আমি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা একদম।
জি একদম।
কোনো দর্শকের পছন্দ হলে সিরিয়ালের পাঁচ নাম্বার গরু শুধু বুকিং দিবে।
জি ভাই, বুকিং দিবে।
সাইড করে দেন, ছয় নাম্বারটা দেখাই।
জি ভাই, চলেন ছয় নাম্বারটা দেখেন।
আসলাম ভাই এই পাশে সিরিয়ালের ছয় নাম্বার যে বাচ্চাটা আপনি নিয়ে আসছেন, আনকমন কালারের একটা বাচ্চা, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলবেন।
জি ভাই, জি ভাই, এটা আমি সবাই আনকমন বলে, আমি আনকমন বলি না, কারণ এই বাচ্চাগুলো এখন বাংলাদেশে প্রচণ্ড পাওয়া যাচ্ছে, কিন্তু এই বাচ্চাগুলোর একটু চাহিদাটা বেশি।
হ্যাঁ, চাহিদা বেশি, দর্শক আগ্রহ বেশি।
জি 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 জি, এইরকম বাচ্চা হলেই আমি কিনছি আশি হাজার দিয়ে, কথার কথা, দাম চাবো এক লাখ বিশ, কারণ ওই যে একটা আকর্ষণ পাকড়ার কারণে সৌন্দর্যটা একটু বৃদ্ধি পাইছে, এই জন্য দামটা বেশি চায়।
হ্যাঁ, তো এটা তো আসলে একজন নীতিবান ব্যবসায়িকের নীতি না।
জি জি ভাই, জি জি, আমি অনেক দেখছি এরকম বাচ্চাগুলো এক লাখ বিশ হাজার দাম চাওয়াটাই স্বাভাবিক, কিন্তু এটা এক লাখ বিশের বাচ্চা না।
তো এটার বয়স কেমন?
কিন্তু আপনার ওই শাহিওয়াল বাহামা ক্রস এইরকম দামেই কিনা যায়, কিন্তু দামটা উদ্বৃত্ত বাড়ায় যায় বেশি লাভের কারণে।
হ্যাঁ হ্যাঁ, তো এটার বয়স কেমন?
এটার বয়সও আপনার নয় মাস দশ মাস হবে।
নয় মাস দশ মাস। আজকের প্রোগ্রামের ছয় নাম্বার গরু।
জি, ছয়টা আপনার যে পাঁচ ছয় সাত মানে সাতটা গরু লট করছি, পাঁচ নাম্বার থেকে আপনার
হ্যাঁ, সাতটা গরু একটা লট করা হয়েছে, এটা সাতটার লটের দ্বিতীয় নাম্বার গরু।
জি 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 ভাই, দ্বিতীয় নাম্বার গরু।
সিঙ্গেল নিলে কেমন দাম?
এটা সিঙ্গেল নিলে আমি দাম রাখছি ভাই পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা একদম।
জি, এক লাখেরও পনেরো হাজার কম, এক লাখ বিশ তো দূরে থাক।
আচ্ছা, পঁচাশি নির্ধারিত রেট, সাইড করে দেন।
জি জি জি, সাত নম্বরটা একটা নেপালি গির আছে, চলেন দেখ।
সাত নাম্বারটা দেখাই। আসলাম ভাই এই পাশে সিরিয়ালের সাত নাম্বার, হাতে পায়ে লম্বা আরো একটা বাচ্চা আপনি নিয়ে আসছেন, এটা তো কান মাথাও একটু উল্টানোর ভাব আছে বোঝাচ্ছে,
জি ভাই, জি, কান মাথা উল্টানো, এটা নেপালি গিরের করাস। জি, নেপালি কিন্তু এক জিনিস, গির কিন্তু এক জিনিস, দুইটা দুই জাত, এটা দুটাই এর মধ্যে এর বৈশিষ্ট্য আছে।
নেপালি গিরের ক্রস। হ্যাঁ,
জি, এইসব গরুগুলো আপনার সাদা বলদের মতো অনেক উঁচা আর অনেক বড় হয়।
সংমিশ্রণ আছে, বিগ বডির হয়।
জি ভাই, এটার বয়স দশ মাসের মতো হবে।
বয়স কেমন আছে এটার? দশ মাসের মতো হবে। আজকের প্রোগ্রামের সাত নাম্বার গরু আর সাতটার প্যাকেজের তিন নাম্বার গরু এটা।
জি ভাই, তিন নম্বর গরু, এটার দাম রাখছি ভাই সাতাত্তর হাজার টাকা।
এটা কেমন দাম রাখছেন? সিঙ্গেলে নিলে সাতাত্তর হাজার টাকা নির্ধারিত রেট।
জি, নির্ধারিত রেট।
এটা সাইড করে দেন। এবার একটা আকর্ষণীয় গেটআপের বাচ্চা আছে,
আকর্ষণীয় মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি, অরিজিনাল ব্রাহমা।
চলেন দেখে আসি।
জি ভাই চলেন দেখেন।
আসলাম ভাই, এই পাশে সিরিয়ালের আট নাম্বার বেশ নাদুস নুদুস আর হেলদি একটা বাচ্চা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এই বাচ্চাটা সম্পর্কে বলবেন।
জি ভাই, এই বাচ্চারা প্রথম সম্পর্ক হলো দামটা হাইট।
দামটা হাইট, দাম তো হাইট করা যাবে না, হ্যাঁ
জি প্রথম সম্পর্ক না, আমি তো হাইটে রাখবো না, কিন্তু প্রথম সম্পর্ক হচ্ছে দামটা হাইট, কিন্তু না আমি হাইটে রাখবো না, আমি দাম বলে দেবো, দর্শক ভাইয়ের পছন্দ হলে নিবে, না হলে আমারটা আমার থেকে যাবে।
থেকে যাবে।
জি, এটার বয়স আপনার নয় থেকে দশ মাস হবে।
তো এটার বয়স কেমন? নয় থেকে দশ মাস। কোন
নয় থেকে দশ মাসেই মনে হচ্ছে পনেরো মাসের গরু।
বেশ হেলদি হেলদি আর নাদিস হয়ে গেছে।
জি জি ভাই, জি জি
তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের আট নাম্বার গরু, চার সাতটার প্যাকেজের চার নাম্বার।
জি ভাই, চার নাম্বার গরু।
তো এই গরুটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখছি ভাই এক লক্ষরও দুই হাজার কম।
এক লক্ষ দুই হাজার কম, মানে অষ্টানব্বই নির্ধারিত রেট।
জি, মানে অষ্টানব্বই হাজার টাকা নির্ধারিত রেট।
কারো পছন্দ হলে শুধু বুকিং দিবে।
জি, বুকিং দিবে।
সাইড করে দেন, নয় নাম্বার যেটা আছে সেটা দেখাই।
জি ভাই চলেন নয় নাম্বারটা দেখেন।
আসলাম ভাই, এই পাশে আজকের প্রোগ্রামের নয় নাম্বার গরু আর সাতটা লটের পাঁচ নাম্বার যে গরুটা আপনি নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝুলঝুলানো, এই গরুটা সম্পর্কে বলবেন।
জি ভাই, জি ভাই, সর্বোচ্চ সর্বোচ্চ জাতমান। এর যে কম্বলটা দেখেন, খুব হাই ক্যাটাগরির গরু হবে।
হ্যাঁ
কিছু কিছু খামার এবার কুরবানিতে দেখলাম বড় বড় গরু, ভিডিও দেখছি আমি, কিন্তু কুরবানির ব্যবসাটা সেভাবে করি নাই, হয়তো কিছু বাছুর আনছি।
হ্যাঁ,
এই গরুগুলো সে সেম সেই ক্যাটাগরির গরু হবে, চার লাখ সাড়ে চার লাখ।
সেই ক্যাটাগরি গরু হবে।
জি, এসব গরুগুলো দেন সর্বোচ্চ কম্বল, সর্বোচ্চ নাভি, সর্বোচ্চ কালার।
বয়স কেমন আছে এটার?
এটারও বয়স দশ মাসের মতো হবে।
দশ মাসের মতো হবে। আজকের প্রোগ্রামের সিরিয়ালের নয় নাম্বার গরু আর সাতটার প্যাকেজের পাঁচ নাম্বার।
জি, সাত লটের পাঁচ নাম্বার। জি ভাই, এটা সিঙ্গেল নিলে ভাই চুরাশি হাজার টাকা রাখছি দাম।
সিঙ্গেল নিলে কেমন দাম? চৌরাশি। দাম তো তাহলে পড়তাই মনে হচ্ছে এটা।
অবশ্যই, কারণ প্রত্যেকটা বাচ্চা আমার যেটুকু লাভ দরকার, যেমন গাভী গরুতে আমার চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার লাভ, আর বাচ্চা গরুতে অতিরিক্ত হলে পাঁচ হাজার টাকা লাভ, চার হাজার টাকা, তিন হাজার টাকা, দুই হাজার টাকা লাভেও এই লটে গরুর দাম বলে দিছি।
হ্যাঁ, তো এইভাবেই ব্যবসাটা করবেন, তাহলে আরও অনেক দূর এগিয়ে যাবেন।
জি, কারণ দেখেন গত বছর যারা বাচ্চা নিছে, আমি এক গাড়ি বাচ্চা গত শনিবারে না পাইছি, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
রবিবার দিন আমার বাচ্চা হয়েছে, আজকে ভিডিও দিচ্ছি।
আজকে ভিডিও দিচ্ছেন,
জি, গতকাল গতকালকে এই বাচ্চাগুলো আসছে।
এটা সাইড করে দেন, দশ নম্বরটা দেখাই।
জি ভাই চলেন দশ নম্বরটা দেখেন।
আসলাম ভাই, এই পাশে সিরিয়ালের দশ নম্বর আর সাতটার লটের ছয় নম্বর যে গরুটা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা সম্পর্কে বলবেন।
জি ভাই, এটা আপনার হান্ড্রেড শাহিওয়াল গরু।
হান্ড্রেড শাহিওয়াল গরু,
জি, এর কালার এর গঠন দেখে যে কেউ পছন্দ করবে, পছন্দ হওয়ার মতোই একটা বাচ্চা।
পছন্দ হওয়ার মতোই একটা বাচ্চা।
জি ভাই, এটার বয়স আট মাস হবে।
বয়স কেমন আছে এটার? আট মাসের মতো হবে। আজকের প্রোগ্রামের সিরিয়ালের দশ নম্বর আর সাতটার লটের ছয় নম্বর গরু।
জি ভাই, এগোটা সিঙ্গেল নিলে ভাই দাম রাখছি বাহাত্তর হাজার টাকা।
এই গরুটা সিঙ্গেল নিলে কেমন দাম? সিঙ্গেল নিলে একদম বাহাত্তর হাজার টাকা।
জি ভাই, আমার যেটা যেরকম কিনা আমি সেরকমই কিন্তু দাম বলতেছি।
সেইভাবেই দাম বলে দিচ্ছেন, শুধু বুকিং দিতে হবে,
জি ভাই, দেখা যাচ্ছে একটা পঁচাশি, একটা এক লাখ, আবার একটা পঁয়ষট্টি, মানে যেটা যেরকম কিনা ওইরকমই।
সেইভাবেই বলতেছেন।
জি ভাই,
এটা সাইড করে দেন, সাতটার প্যাকেজের সবশেষ সাত নাম্বারটা দেখে
জি, সাত সাতটার প্যাকেজে সর্বোচ্চ, মানে বাচ্চাটা জালি হলেও মানে ছোট বাচ্চা অনেক লাদুস লুদুস।
চলেন দেখি।
জি ভাই চলেন।
আসলাম ভাই, আজকের প্রোগ্রামের সবশেষ এগারো নাম্বার গরু এটা, আর সাতটার প্যাকেজের সবশেষ সাত নাম্বার গরু এটা।
জি ভাই, জি ভাই,
এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
এটা অবশ্যই এর মধ্যে কিছু পার্সেন্টেজ বিদেশি পার্সেন্টেজ আছে, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, আমার বলতে হবে না। কারণ আমাদের, আমার থেকে আমি মনে করি আমাদের থেকে ব্যাপারীর থেকে দর্শক ভাইরা এখন অনেক সচেতন।
বেশি অভিজ্ঞ।
জি ভাই,
তো এটা আজকের প্রোগ্রামের সবশেষ এগারো নাম্বার আর সাতটার প্যাকেজের সাত নাম্বার।
জি, সাতটার প্যাকেজের লাস্ট নাম্বার গরু এটা।
এটা সিঙ্গেল নিলে কেমন দাম?
এটা সিঙ্গেল নিলে ভাই আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা।
জি ভাই,
আর এই যে সাতটা গরু একসঙ্গে প্যাকেজে দেখালেন, এই সাতটা গরু প্যাকেজে নিলে কেমন দাম?
জি ভাই। ভাই আসলে তো প্যাকেজ নিলে আসলে আমি তো ওইভাবে দাম বলি নাই, সত্য কথা যেটা, ওইভাবে দাম বলি নাই।
হ্যাঁ
আপনি যদি কেউ নেয়, আপনার দাম আসছে তিরাশি হাজার তিনশো টাকা করে।
হ্যাঁ,
আপনি তিনশো টাকা করে মাইনাস তিরাশি হাজার। আসলে আমি তো ওইভাবে দাম বলি নাই। তারপরে যদি আমার কোনো ভালোবাসার মানুষ থাকে আমাকে ফোন দিবে, ইনশাল্লাহ দিয়ে দেবো।
এর মধ্যে ক্রস ব্রাহ্মা আছে, ব্রাহ্মা আছে, গির আছে, শাহিওয়াল আছে, সব ধরনের।
জি ভাই, সব ক্যাটাগরি সাতটা গরু, সাতটা গরু আপনার পাঁচ রকম জাত।
দর্শক চাইলে এই গরুগুলো নিয়ে পরম যত্নে।
জি, আবার এর মধ্যে দেখেন একটা পাকড়া গরু আছে।
হ্যাঁ, তো আকর্ষণীয় আকর্ষণীয় গরুতে একটা প্যাকেজ আপনি করছেন।
জি ভাই, জি
তো আসলাম ভাই, আপনার নিকট যে গরুগুলো ছিল সেগুলো দেখালাম, আপনি বর্ণনা করে জানালেন।
জি ভাই, জি ভাই, জি
সাতটা গরুর একটা প্যাকেজ করা আছে, আর প্রথমে চারটা গরু সিঙ্গেলে দেখাইছেন।
জি ভাই, জি জি
যার যেটা পছন্দ আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে।
এবার দর্শকদের জন্য যদি কিছু বলতে চান।
দেখেন দর্শক ভাই কিন্তু আমার শত্রু না, সত্য কথা যেটা, আমার থেকে গরু কিনবে তা মূলত আমার বন্ধুই, আমার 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 ভালোবাসার লোক, আমাকে যে ভালোবাসে সেই কিন্তু গরু কিনে, ভালোবাসা ছাড়া কিন্তু এটা হয় না।
না, বন্ধু শুভাকাঙ্ক্ষী, হ্যাঁ
কে কি বলে না বলে ওটা আমি জানি না, কিন্তু আমি সবসময় চেষ্টা করি আমার মনের থেকে, আমি একটা ক্ষুদ্র মানুষ, সবসময় চিন্তা করি আমি একটা ভালো কিছু কালেকশন করি, দর্শক ভাইদের ভালো কিছু দেই, সবসময়ের জন্য এটা চেষ্টা করি।
হ্যাঁ, ভালোবাসার মানুষকে সবাই ভালোই রাখতে চায়,
জি জি, ভালোই রাখতে চাই। দেখেন আমার এলাকায় কিন্তু, আমার পার্শ্ববর্তী এলাকায় কিন্তু আমি যদি উপর দিকে উঠতে চাই আমাকে টাইনে নিচের দিকে নামাবে, কিন্তু আমার থেকে যে গরু কিনবে সে কিন্তু আমাকে নিচের দিকে নামাতে চাবে না।
কখনোই না।
বলবে আসলাম ভাই আপনি ভালো একটা জিনিস দেন, আমি লালন পালন করি, আমি কিছু লাভ করি, আপনিও কিছু করেন।
সেটাই
আমি এই বছরে, গত বছর যে বাচ্চাগুলো বিক্রি করছি, সত্য কথা, শনিবারে এক গাড়ি গরু নামাইছি, রবিবারে এসে নিয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, পরে আমি হাটে যেতে পারিনি, আমি লোক পাঠাইছি, তিনজন লোক পাঠাইছি, এই ষোলো সতেরোটা বাচ্চা কালেকশন করছে, তারপরে আজকে ভিডিও দিলাম।
এবার তেইশ চব্বিশ দুই সালের গরু রাখছেন, আর সামনের সময়গুলোতে তেইশ সাল প্রজেক্টের গরু বেশি রাখবেন,
জি ভাই, জি ভাই, জি জি, বড় গরুগুলো বেশি রাখবো। আপনার এক লাখের উপরে রেঞ্জ, মানে ছয় মাসের প্রজেক্টেও যদি নেয়, ছয় মাস তিন মাস, তাও ওনাদের লাভবান হতে হতে পারবে।
লাভবান হতে পারবে।
জি
তো ঠিক আছে আসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর গরু কালেকশন করবেন আর দর্শকদের দেখাবেন
জি ভাই, জি ভাই, দর্শক ভাইরা যেন আমার জন্য দোয়া করে, ইনশাল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে, দর্শক ভাইদের ভালোবাসাতেই ভালো আছি।
অবশ্যই। সেটাই
তাছাড়া আমার উপরে যে প্যারাটা গেছে গত তিন মাস চার মাস আগে, জি, আমার ব্যবসায় থাকারই কথা না, কিন্তু আল্লাহ টিকা রাখছে, ভালোবাসায়, মানুষের ভালোবাসায়।
বিগত দিনে, সেটাই
মনে করছিলাম আমার কিনা বেচাই হবে না, কিন্তু আপনাদের দোয়ায়, দর্শক ভাইদের ভালোবাসায় ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আবার আগের মতো সচল হয়েছেন।
জি ভাই, জি,
তো ঠিক আছে আসলাম ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।